শেষ কবে একটা পুরো সিনেমা মন দিয়ে দেখেছেন, একবারও ফোন হাতে না নিয়ে, বা কোনো বইয়ের দশটা পৃষ্ঠা এক বসায় পড়তে পেরেছেন? যদি উত্তরটা দিতে একটু ভাবতে হয় বা মনে হয় আজকাল কোনো কিছুতেই বেশিক্ষণ মনোযোগ দেওয়া যায় না, সব কিছু কেমন পানসে আর বোরিং লাগে, তাহলে বিশ্বাস করুন আপনি একা নন। আপনার মনোযোগের এই দফা রফা হওয়ার পেছনে মূল সন্দেহভাজন কে জানেন? আপনার পকেটে থাকা ছোট্ট যন্ত্রটা আর তার ভেতরে থাকা পনেরো সেকেন্ডের রঙিন দুনিয়া, TikTok, রিলস আর ইউটিউব শর্টস। হয়তো ভাবছেন, আরে কয়েক সেকেন্ডের ভিডিও আবার আমার ব্রেনের এমন কি ক্ষতি করবে? সত্যি বলতে এই প্রশ্নের উত্তরটা আপনার ধারণার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। কারণ এই শর্ট ভিডিওগুলো আপনার মস্তিষ্কের ভেতরে পুরস্কার ব্যবস্থাকে এমনভাবে কাবু করে ফেলেছে যা আপনাকে ধীরে ধীরে একটা ডোপামিন অ্যাডিক্টে পরিণত করছে। ব্যাপারটা বুঝতে হলে আমাদের ব্রেইনের একটা রাসায়নিক বার্তাবাহক বা নিউরোট্রান্সমিটারকে চিনতে হবে, যার নাম ডোপামিন। অনেকে একে ফিল গুড কেমিক্যাল বলে ডাকলেও এর আসল কাজ শুধু আনন্দ দেয়া নয়, বরং আপনাকে কোনো কাজের জন্য উৎসাহিত করা। যখনই আমরা এমন কিছু করি যা আমাদের টিকে থাকতে বা ভালো থাকতে সাহায্য করে, যেমন মজার কোনো খাবার খাওয়া, নতুন কিছু শেখা বা প্রিয়জনের সঙ্গে সময় কাটানো, তখন আমাদের ব্রেইন ডোপামিন রিলিজ করে। এই ডোপামিনই আমাদের বলে এই কাজটা দারুণ, এটা আবার করো। এভাবেই প্রকৃতি আমাদের ভালো কাজে উৎসাহিত করে। কিন্তু সমস্যা হয় তখন যখন এই পুরো সিস্টেমটা হাইজ্যাক হয়ে যায়। TikTok বা রিলসের মতো প্ল্যাটফর্মগুলো ঠিক এই কাজটাই করে। প্রতিটা ভিডিও মাত্র পনেরো থেকে ষাট সেকেন্ডের, একটা শেষ না হতেই আরেকটা হাজির। কোনোটা হাসির, কোনোটা অবাক করার মতো, কোনোটা অদ্ভুত, আবার কোনোটা খুব আবেগী। এই দ্রুত পরিবর্তনশীল আর চটকদার কন্টেন্ট আপনার মস্তিষ্কে অল্প সময়ে প্রচুর পরিমাণে ডোপামিন ক্ষরণ ঘটায়। ব্যাপারটাকে ক্যাসিনোর স্লট মেশিনের সঙ্গে তুলনা করতে পারেন। আপনি বারবার লিভার টানেন, কারণ আপনি জানেন না পরের বার জ্যাকপট লাগবে কি না। এই যদি লেগে যায়, আশাই আপনাকে খেলা চালিয়ে যেতে বাধ্য করে। ঠিক তেমনই আপনি যখন একটা রিল সোয়াইপ করেন, আপনি জানেন না পরের ভিডিওটি মজার হবে নাকি বোরিং। কিন্তু যখনই একটা ভালো ভিডিও আসে, আপনার ব্রেন একটা বড় ডোপামিন হিট পায়। এরপর মস্তিষ্ক এই দ্রুত আর সহজ পুরস্কারের লোভে পড়ে যায় এবং আপনাকে আরও বেশি স্ক্রল করতে বাধ্য করে। আপনি ঘন্টার পর ঘন্টা স্ক্রল করতে থাকেন শুধু পরের সেই ভালো বা ডোপামিন হিটের লোভে। আর এভাবেই তৈরি হয় এক বিপজ্জনক চক্র, যা একসময় আপনার ব্রেনের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আপনি আর নিজের ইচ্ছায় ভিডিও দেখেন না, আপনার ডোপামিন লোভী মস্তিষ্ক আপনাকে ভিডিও দেখতে বাধ্য করে। একটানা এই ধরনের দ্রুত বিনোদন নেয়ার ফলে আপনার মস্তিষ্কের গঠন আর কাজের ধরন দীর্ঘমেয়াদী পরিবর্তন আসতে শুরু করে। আমাদের মস্তিষ্কের সামনের দিকে প্রিফ্রন্টাল কর্টেক্স নামের অংশটি মনোযোগ, পরিকল্পনা, সিদ্ধান্ত নেওয়া আর আত্মনিয়ন্ত্রণের মতো জরুরি কাজগুলো করে থাকে। এই অংশটির পুরোপুরি বিকশিত হতে প্রায় পঁচিশ বছর লেগে যায়। কিন্তু যখন মস্তিষ্ক ক্রমাগত শর্ট ফর্ম ভিডিওর মতো সহজ উদ্দীপনায় অভ্যস্ত হয়, তখন প্রিফ্রন্টাল কর্টেক্স কার্যক্ষমতা কমতে শুরু করে। আপনার Attention span বা মনোযোগ ধরে রাখার ক্ষমতা নাটকীয়ভাবে কমে যায়। আগে হয়তো আপনি একটা বই বা লম্বা আর্টিকেল মন দিয়ে পড়তে পারতেন, একটা সিনেমা বা ডকুমেন্টারি শেষ করতে পারতেন, কিন্তু এখন দশ মিনিট কোনো কিছুতে মনোযোগ দিতে গেলেই আপনার মস্তিষ্ক অধৈর্য হয়ে ওঠে, কারণ আপনার ব্রেইন এখন আর দীর্ঘ ও জটিল তথ্যের জন্য অপেক্ষা করতে রাজি নয়। সে পনেরো সেকেন্ডের সহজ ডোপামিন হিটে অভ্যস্ত হয়ে পড়েছে। এর ফলে পড়াশোনা, কাজ বা যে কোনো সৃষ্টিশীল কাজে গভীরভাবে মনোযোগ দেওয়ার প্রায় অসম্ভব হয়ে পড়ে। অনেক গবেষণায় দেখা যায়, বিশেষ করে কিশোর কিশোরীদের মধ্যে এই সমস্যা মারাত্মক আকার ধারণ করেছে, যা তাদের পড়াশোনা এবং মানসিক বিকাশে বাধা দিচ্ছে। একই সঙ্গে মস্তিষ্ক যেভাবে তথ্য প্রসেস করে সেই ধরনেও পরিবর্তন এসেছে। শর্ট ভিডিও, খণ্ডিত এবং দ্রুত গতির তথ্য নিতে নিতে আপনার মস্তিষ্ক দীর্ঘ ও জটিল বিষয় বোঝার ক্ষমতা হারিয়ে ফেলে। এর ফলে কোনো গভীর বিষয় নিয়ে চিন্তা করা বা কোনো সমস্যার গভীরে গিয়ে সমাধান খোঁজার মানসিক শক্তি কমে যায়। আপনার মস্তিষ্ক যেন তথ্যের সমুদ্রে ভেসে বেড়ায়, কিন্তু কোনো জ্ঞানই স্থায়ীভাবে ধরে রাখতে পারে না। এই অবস্থাকেই আজকাল মজা করে অনেকে Brain rot বা মস্তিষ্কের পচন বলেছেন। যদিও এটি কোনো ডাক্তারি পরিভাষা নয়, তবে অক্সফোর্ড ডিকশনারি একে দুই হাজার চব্বিশ সালের ওয়ার্ড অব the year হিসেবে স্বীকৃতি দিয়েছে, যা এই সমস্যার ব্যাপকতা তুলে ধরে। আপনি যখন রিলস স্ক্রল করেন তখন শুধু তথ্যই নয়, আপনার আবেগও যেন একটা রোলার কোস্টারে চড়ে বসে। একটা ভিডিও দেখে হয়তো আপনি হাসছেন, পরেরটাই কোনো দুঃখের ঘটনা দেখে আপনার মন খারাপ হয়ে গেল, তারপরের ভিডিওতে হয়তো আপনি কোনো বিতর্কিত বিষয় দেখে আপনি রেগে গেলেন। আবেগের এই দ্রুত ওঠানামা আপনার মানসিক স্থিতিশীলতার জন্য খুবই ক্ষতিকর। স্বল্প মেয়াদে মনে হতে পারে এই ভিডিওগুলো একঘেয়েমি বা খারাপ লাগা থেকে মুক্তি দিচ্ছে, কিন্তু দীর্ঘমেয়াদে এটা আপনার আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতাকে নষ্ট করে দেয়। বাস্তব জীবনে যখন কোনো সমস্যায় পড়বেন তখন আপনার মস্তিষ্ক দ্রুত মুক্তি বা সমাধান চাইবে, কিন্তু বাস্তবতা তো আর মাত্র পনেরো সেকেন্ডের ভিডিওর মতো সহজ নয়। ফলে আপনার মধ্যে হতাশা, অধৈর্য আর উদ্বেগ বাড়তে থাকে। গবেষণায় দেখা গেছে সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার, বিশেষ করে এই ধরনের শর্ট ফর্ম কন্টেন্ট, তরুণ তরুণীদের মধ্যে বিষণ্ণতা, উদ্বেগ এবং একাকিত্বের ঝুঁকি বাড়ায়। অন্যের সাজানো গোছানো নিখুঁত জীবনের হাইলাইটস দেখতে দেখতে নিজের জীবনকে অর্থহীন ও ব্যর্থ মনে হতে পারে, যা থেকে জন্ম নেয় ঈর্ষা আর হীনমন্যতা। এই প্ল্যাটফর্মগুলো আপনাকে সামাজিকভাবে যুক্ত রাখার প্রতিশ্রুতি দিলেও আদতে আপনাকে আরও বেশি একা এবং বিচ্ছিন্ন করে তোলে। এই ডিজিটাল আসক্তির প্রভাব শুধু আপনার মনেই সীমাবদ্ধ থাকে না, আপনার শরীরকেও এর জন্য মূল্য দিতে হয়। প্রথমত আপনার চোখ। স্ক্রিনে মনোযোগ দিলে আপনার চোখের পলক ফেলার হার স্বাভাবিকের চেয়ে অনেকটাই কমে যায়। কিছু গবেষণায় দেখা গেছে এই হার পঞ্চাশ শতাংশ বা তার বেশি কমতে পারে। এর ফলে চোখ শুকিয়ে যায়, জ্বালাপোড়া করে এবং চুলকানির মতো সমস্যা দেখা দেয়, যাকে বলা হয় ড্রাই আই সিনড্রোম। একটানা ছোট স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার ফলে চোখের পেশি ক্লান্ত হয়ে পড়ে, দৃষ্টি ঝাপসা হয়ে আসে এবং মাথা ব্যথা শুরু হয়। স্ক্রিন থেকে বের হওয়া ব্লু লাইট আপনার ঘুমের জন্য দায়ী মেলাটোনিন হরমোনের উৎপাদনে বাধা দেয়, ফলে ঘুম আসতে দেরি হয়, ঘুমের মান খারাপ হয় এবং দিনের পর দিন শরীরে ক্লান্তি জমতে থাকে। দ্বিতীয়ত আপনার ঘাড় এবং পিঠ।
ঘন্টার পর ঘন্টা মাথা ঝুঁকিয়ে ফোন স্ক্রল করার ফলে ঘাড়ে যে প্রচণ্ড চাপ পড়ে, তা থেকে টেক্সট নেক সিনড্রোম নামের এক নতুন শারীরিক সমস্যা তৈরি হয়েছে। এর কারণে ঘাড়ে ব্যথা, কাঁধ শক্ত হয়ে যাওয়া এবং দীর্ঘমেয়াদে শিরদাঁড়ায় সমস্যা দেখা দিতে পারে। তৃতীয়ত, শারীরিক নিয়ন্ত্রণতা। ঘন্টার পর ঘন্টা সোফায় বা বিছানায় শুয়ে রিলস দেখার মানে হলো আপনি আপনার শরীরকে নাড়াচড়া করার কোনো সুযোগই দিচ্ছেন না। এই অলস জীবনযাপন ওজন বৃদ্ধি, মাংসপেশির দুর্বলতা এবং আরও নানা ধরনের শারীরিক অসুস্থতার ঝুঁকি বহুগুণে বাড়িয়ে তোলে। আপনার শরীর সচল থাকার জন্য তৈরি, স্থবির হয়ে থাকার জন্য নয়। সবচেয়ে ভয়ের দিকটি হলো, এই ডিজিটাল আসক্তি আপনাকে আপনার চারপাশের বাস্তব জগৎ থেকে প্রায় বিচ্ছিন্ন করে ফেলে। আপনি হয়তো পরিবারের সাথে ডাইনিং টেবিলে বসে আছেন, কিন্তু আপনার পুরো মনোযোগ ফোনের স্ক্রিনে। বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছেন, কিন্তু প্রত্যেকেই নিজের রিলসের জগতে ব্যস্ত। এর ফলে পারিবারিক ও সামাজিক সম্পর্কগুলো ধীরে ধীরে অন্তঃসারশূন্য হয়ে পড়ে। বিশেষ করে শিশু ও কিশোরদের সামাজিক দক্ষতা বিকাশে এটি একটি বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তারা বাস্তব জীবনে মানুষের সঙ্গে কথা বলার চেয়ে ভার্চুয়াল জগতে কথা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, যার ফলে তাদের মধ্যে সামাজিক উদ্বেগ বা সোশ্যাল অ্যাংজাইটি তৈরি হতে পারে। পরিবারের সদস্যদের সঙ্গে কার্যকর যোগাযোগের অভাবে ভুল বোঝাবুঝি বাড়ে এবং মানসিক দূরত্ব তৈরি হয়। যে সময়টা আপনার পরিবারের সঙ্গে কাটানোর কথা, যে সময়টা নতুন কোনো দক্ষতা শেখার কথা বা নিজের কোনো শখের পেছনে দেওয়ার কথা, সেই সময়টা আপনি নষ্ট করছেন এমন কিছু দেখে যা এক মিনিট পরেও আপনার মনে থাকবে না। এই প্ল্যাটফর্মগুলো আপনাকে বিশ্বজুড়ে মানুষের সঙ্গে যুক্ত করার কথা বললেও আদতে আপনার পাশের মানুষের কাছ থেকেই আপনাকে দূরে সরিয়ে দিচ্ছে। আপনার দিনে ঠিক কত ঘন্টা সময় এই রিলস বা শর্ট দেখার পেছনে যায়? আপনি কি নিজের মধ্যেই এই আসক্তির কোনো লক্ষণ খেয়াল করেছেন? আপনার অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্ট সেকশনে শেয়ার করুন। হয়তো আপনার অভিজ্ঞতা অন্য কাউকে এই চক্র থেকে বেরিয়ে আসতে সাহায্য করবে।